আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা আল বাকারার বাইশ নম্বর আয়াত নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটাতে মানে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আছে।
ঠিক, আমাদের আজকের আলোচনায় আমরা এর ইসলামী ব্যাখ্যা, কিছু সহজ উদাহরণ আর বিজ্ঞানের সাথে এর যে একটা যোগসূত্র আছে সেটাও তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, মানে লক্ষ্যটা হলো আয়াতটার মূল বার্তা আর এর গভীরতা বোঝা, তাই তো?
একদম। চলুন তাহলে প্রথমে আয়াতটা শুনে নিই, তেলাওয়াত করা হচ্ছে। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। এর সরল বাংলা অনুবাদটা হল, তিনিই সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা স্বরূপ আর আকাশকে ছাদ, আর আকাশ থেকে তিনি পানি বর্ষণ করেন, তারপর তা দিয়ে তোমাদের রিজিকের জন্য ফলমূল উৎপন্ন করেন। কাজেই তোমরা জেনে বুঝে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করো না।
সুবহানাল্লাহ, কি অসাধারণ বর্ণনা!
সত্যি। আচ্ছা, এখানে খেয়াল করুন, আল্লাহ তার কুদরতের চারটি নিদর্শনের কথা বলছেন, মানে পরপর চারটি।
হ্যাঁ, চারটি নিদর্শন।
প্রথমটা হল পৃথিবীকে ফেরা আসা বা বিছানার মতো করা, মানে বসবাসের জন্য আরামদায়ক, চলাফেরা, চাষবাস সবকিছুর উপযোগী।
ঠিক।
আর দ্বিতীয়টা আকাশকে বিনা বা একটা ছাদের মতো করা, যেটা আমাদের রক্ষা করে, পরিবেশ ঠিক রাখে।
আর এইখানেই কিন্তু বিজ্ঞানের সাথে একটা দারুণ সংযোগ দেখা যায়, তাই না?
অবশ্যই।
যেমন পৃথিবীকে ফেরাসা বা বাসযোগ্য করার বিষয়টা। এই যে পৃথিবীটা ঠিক তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে আছে, এর মাধ্যাকর্ষণ শক্তি, বায়ুমণ্ডল সবকিছু এত নিখুঁতভাবে সেট করা, বিজ্ঞানীরা তো একে বলেন fine tuning of the earth. মানে এটা কোনোভাবেই কাকতালীয় হতে পারে না।
সত্যি, ভাবলেই অবাক লাগে।
একইভাবে আকাশকে বিনাও বা ছাদ বলার বিষয়টা দেখুন, আমাদের মাথার উপরের এই বায়ুমণ্ডল, ওজোন স্তর, এগুলো সূর্যের ক্ষতিকর রশ্মি আটকে দেয়, আবার মহাকাশ থেকে যেসব উল্কাপিণ্ড ছুটে আসে সেগুলো থেকেও রক্ষা করে। সত্যিই তো একটা অ্যাটমসফেরিক শিল্ড বা প্রাকৃতিক ঢাল, একদম ছাদের মতোই কাজ করছে।
খুবই সত্যি কথা। আচ্ছা, এরপর আসছে তৃতীয় নিদর্শন, আকাশ থেকে মায়েন বা পানি বর্ষণ। এটা তো খুবই স্পষ্ট, পানি ছাড়া কি জীবন চলে?
একদমই না। জীবন ধারণের মূল ভিত্তিই তো পানি।
আর চতুর্থ নিদর্শনটা এর সাথেই যুক্ত। সেই পানি ব্যবহার করেই আল্লাহ আমাদের জন্য ফল ও ফসল, মানে রিজকান বা জীবিকার ব্যবস্থা করেন।
কি অসাধারণ একটা চক্র!
ঠিক, এই যে পানি চক্র মানে হাইড্রোলজিক্যাল সাইকেল, আর তার সাথে কৃষিকাজ। মেঘ থেকে বৃষ্টি নামছে, মাটি সেটা শোষে নিচ্ছে, তা দিয়ে গাছপালা জন্মাচ্ছে, ফল ধরছে, আমরা খাবার পাচ্ছি। পুরো প্রক্রিয়াটা দেখুন কি নিখুঁত।
হ্যাঁ, একটা সুশৃঙ্খল ব্যবস্থা।
এইখানেই তো প্রশ্নটা আসে, এত সুশৃঙ্খল, এত পারফেক্ট একটা সিস্টেম, এটা কার তৈরি? কে এটা নিয়ন্ত্রণ করছেন?
একদম। আর ঠিক এই প্রসঙ্গেই আয়াতের শেষ অংশে আসছে চূড়ান্ত সতর্কবার্তা, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন।
যার অর্থ হল, জেনে শুনে আল্লাহর সাথে কাউকে শরিক করো না।
ঠিক। একটা উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে। ধরুন, একজন মা তার সন্তানের জন্য কত কষ্ট করেন, সব উজাড় করে দেন।
হ্যাঁ।
এখন সেই সন্তান যদি মায়ের সব অবদান ভুলে গিয়ে পাড়া প্রতিবেশী বা অন্য কারো গুণগান করে বেড়ায়, মায়ের কেমন লাগবে?
খুবই খারাপ লাগবে। এটা তো চরম অকৃতজ্ঞতা।
ঠিক। তেমনি আল্লাহ আমাদের জীবন ধারণের জন্য এত কিছু দিয়েছেন, এই পৃথিবী, আকাশ, পানি, খাবার, সব কিছু। তার বদলে যদি আমরা অন্য কাউকে তার সমকক্ষ ভাবি বা অন্যের উপাসনা করি, সেটা কি একই রকম অন্যায় আর অকৃতজ্ঞতা নয়?
অবশ্যই। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হল, আল্লাহ কিভাবে এই বাস্তব চোখের সামনে নিদর্শনগুলোকে শিরকের বিরুদ্ধে আর Tawheed এর পক্ষে প্রমাণ হিসেবে দাঁড় করিয়েছেন।
হুম।
আয়াতের শেষ অংশটা ওয়া আনতুম তালামুন, মানে অথচ তোমরা জানো, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা ইঙ্গিত দেয় যে মানুষ তার চারপাশের জগৎ আর নিজের নির্ভরশীলতা নিয়ে একটু ভাবলেই এই সত্যটা বুঝতে পারে। মানে জ্ঞান বুদ্ধি থাকার পরেও শিরক করাটা আসলে অযৌক্তিক।
তাহলে পুরো আলোচনা থেকে মূল যে বিষয়গুলো উঠে এলো, প্রথমত আমাদের চারপাশে আল্লাহর যে নিয়ামতগুলো ছড়িয়ে আছে, এই পৃথিবী, আকাশ, পানি, আমাদের রিজিক, সেগুলোকে চিনতে হবে, স্বীকার করতে হবে।
হ্যাঁ, এগুলোর গুরুত্ব বুঝতে হবে।
দ্বিতীয়ত, এগুলো এমনি এমনি ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, বরং এর পেছনে এক সুচিন্তিত পরিকল্পনা আছে, একটা ডিজাইন আছে। আজকের বিজ্ঞানও কিন্তু সেদিকেই ইঙ্গিত দিচ্ছে।
ঠিক। আর সবশেষে?
সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, যিনি এই সবকিছু স্রষ্টা, একমাত্র তারই উপাসনা করা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা, আর কারো সাথে তাকে শরিক না করা।
একদম। এই আয়াতটা আসলে আমাদের দৈনন্দিন জীবনের খুব সাধারণ বিষয়গুলো নিয়েই নতুন করে গভীরভাবে ভাবতে শেখায়। এটা আমাদের ঈমান বা বিশ্বাসকে শুধু ধারণার মধ্যে সীমাবদ্ধ না রেখে বরং যুক্তি, পর্যবেক্ষণ আর বাস্তবতার সাথে যুক্ত করে।
হুম।
আর এর মাধ্যমে আমাদের মধ্যে আল্লাহর প্রতি শুকরিয়া বা কৃতজ্ঞতা বোধ বাড়ে এবং তাকওয়া মানে আল্লাহর সচেতনতা তৈরি হয়।
তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই।
অবশ্যই।
জীবন ধারণের জন্য এত যে জটিল আর নিখুঁত ব্যবস্থা আমরা প্রতিনিয়ত দেখছি, আর এই আয়াত বলছে ওয়ান্তুম তাআলামুন, তোমরা জানো, এই জানাটা আসলে স্রষ্টা এবং তার সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব সম্পর্কে কি বোঝায়, এটা নিয়ে না একটু ভাবা যাক।
খুব সুন্দর একটা প্রশ্ন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।
আমিন।